Hello, Assalamu Alaikum. This is Rosa Khan, and welcome back to my yet another live with sanvis Baitoni. কি অবস্থা সবার আই হোপ সবাই অনেক অনেক ভালো আছেন রাতের আপনাদের সবাইকে আপনাদের সবাই একটু করে যাবেন স্বাগত সবাই একটু ঠিকঠাক মতো ভিডিও সব ক্লিয়ার আছে কিনা জাস্ট মি ওয়াইল আমি আমার লাইফটা একটু শেয়ার করে দিই আপনারাও আমার লাইফটা একটু শেয়ার করে ফেলবেন আপনাদের প্রোফাইলে এর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমি জাস্ট আমার লাইফটা একটু শেয়ার করে ফেলবো আপনারাও জাস্ট আমার লাইফটা শেয়ার করে দিবেন ঠিক আছে আজকের যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর আপনারা দেখলেই বুঝতে পারবে যে শাড়িগুলো রিজনেবল প্রাইজের মধ্যে কত ভালো যে কোনো কেউ শাড়িগুলো এফোর্ড করতে পারবে এট দা সেম টাইম অনেক রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর জিনিস পাবেন বাইদা দি একটু বলে রাখি আমাদের নোয়াখালীতে কিন্তু সানভিস বাই তনির মেলা চলছে পনেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত শুক্রবার থেকে শনিবার পর্যন্ত কিন্তু মেলাটা থাকবে মাঝদি কনভেনশন হলে থাকছে সকাল দশটা থেকে রাত পর্যন্ত সো অবশ্যই অবশ্যই চলে যাবেন ওখানে অনেক অফার থাকছে এবং অনেক অনেক ডিসকাউন্ট থাকছে আচ্ছা এই শাড়িটার মধ্যে চলে যাই একদম হাফ সিল্ক কটন মধ্যে আছে হ্যাঁ ব্লাউজ পিস কাটা আচ্ছা এটার কিন্তু ব্লাউজ পিস নাই ঠিক আছে আর এটার কিন্তু ব্লাউজ পিস নেই শাড়িটা রয়েছে হাফ হাফ কটন সিল্কের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি এটার মধ্যে খুব ছোট ছোট করে এম্ব্রয়ডারি করা আছে পুরোটা শাড়ির মধ্যে সো প্রিটি থ্যাংক ইউ সো মাচ আকু হাই হ্যালো সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ লাকি আপু থ্যাংক ইউ ভেরি মাচ আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তাসমিন আপু আপনি কেমন আছেন লাইফটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে যারা লাইফটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইফটা শেয়ার করে ফেলে অনেক খুশি হব কমেন্ট করে এবং রিয়াক্ট করে সাথে থাকবেন আচ্ছা দেখে দেবেন শাড়িটা এত সুন্দর একটা শাড়ি এত সুন্দর কালারফুল কম্বিনেশন অনেক নাইস একটা কালার এট দা সেম টাইম আপনারা হচ্ছে পুরোটা শাড়ির মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং পুরোটা শাড়ির মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে অনেক সুন্দর তোমাকে সুন্দর লাগছে তোমাকে অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ ইফিতা জান আচ্ছা এটা দেখবেন এটা কিন্তু খুবই সুন্দর ঠিক আছে কুচিটা থাকছে এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া একটা ছবি তুলে ফেলবেন সবাই নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন সানভিস বাই পেয়ে পেজে ওকে এবার চলে কালারে এটার অনেক গুলা সুন্দর সুন্দর কালার আছে আর একটা তার মধ্যে প্রথমটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম সেকেন্ডটা দেখাই এই কালারটা এই কালার কম্বিনেশনটা ভীষণ ট্রেন্ডি ঠিক আছে খুবই খুবই ট্রেন্ডি একটা কালার আর এটা এত নাইস এত নাইস আমার কাছে এটা এত ভালো লাগছে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর সেম প্যাটার্নের মধ্যে রয়েছে মাঝখানে একদম আপনারা ছোট ছোট করে সুতার এমব্রয়ডারি পেয়ে যাবেন ঠিক আছে ছোট ছোট করে সুতার এমব্রয়ডারি পেয়ে যাবেন আর পুরোটা কুচির মধ্যেও কিন্তু সেম এমব্রয়ডারিটা থাকছে খুব সুন্দর করে মোটা একটা সুন্দর কুচি হবে যেটা কিনা আমার কাছে মনে হয় একটা শাড়ির জন্য পারফেক্ট উইদাউট ব্লাউজ পিস থাকছে শাড়িটা আচ্ছা এটার প্রাইস কেমন ভাইয়া মাত্র সাতশো আশি টাকা ঠিক আছে মাত্র সাতশো আশি টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটা আর এটার কিন্তু উইদাউট ব্লাউজ পিস রয়েছে আপু এতক্ষণ ওয়েট করছিলাম লাইভের জন্য সো সুইথ তাসমিন আপু থ্যাংক ইউ ভেরি মাছ লাইভটা শেয়ার করে ফেলবেন যারা যারা লাইভটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা শেয়ার করে ফেলবেন অ্যান্ড হচ্ছে লাইভ শেয়ার করলে তো গিফট দাও না তোমরা কিটটা মায়াবতী আপু দিব তনি আপু আসতে দিব আচ্ছা এরপরে চলে যাই একদম একটা সুন্দর অরেঞ্জ এর হোয়াইট কালার মধ্যে ফার্স্ট তোমাদেরকে যেটা দেখিয়েছি ওটা রেড পিঙ্ক এবং হোয়াইট এর মধ্যে ছিল সেকেন্ড যেটা দেখিয়েছো ওটা পার্পল কালার এর মধ্যে ছিল বাট থার্ডটা দেখো অনেক বেশি সুন্দর অরেঞ্জ এন্ড হোয়াইট এর একটা কম্বিনেশন খুবই সুন্দর একটা কম্বিনেশন আর এটার মধ্যে তোমার সেম এমব্রয়ডারিটা তোমরা পেয়ে যাবে একটু খেয়াল করলে দেখলে বুঝতে পারবে দেখো এখানে কিন্তু সেম এই যে সুতার এমব্রয়ডারিটা করা আছে ঠিক আছে এটা অনেক সুন্দর একটা শাড়ি সাতশো জন্য বলে সাতশো আশি টাকা এটার প্রাইস নাম সেল ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে বক্স করবেন যে একটা ভালো লাগে সাতশো আশি টাকা ওয়াও এত রিজনেবল প্রাইস ভাবা যায় এত রিজনেবল প্রাইসেও নাকি এত সুন্দর শাড়ি হয় এটা অনেক অনেক সুন্দর জাস্ট আপনারা করে আচ্ছা এরপরে দেখা একদম অনুষ্ঠান বাড়ির মতো শাড়ি ঠিক আছে যারা অনুষ্ঠান বাড়িতে পরে যাওয়ার কথা চিন্তা করছেন এবং একটু রিজনেবল এর মধ্যে সুন্দর শাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন দেখুন তো এই শাড়িটা ভালো লাগছে না এই শাড়িটা কিন্তু উইথ ব্লাউজ পিস এই শাড়িটা কিন্তু উইথ ব্লাউজ পিস চলে এসেছি থ্যাংক ইউ সো মাচ জানাতুল ফেডোস আপু ওয়াও থ্যাংক ইউ সো মাচ আপু আপু থ্যাংক ইউ শাড়ির লাইভ শাড়ির লাইভের জন্য মোস্ট ওয়েলকাম আমাদের রাতের লাইফটাই কিন্তু থাকে স্পেশাল লাইভ এবং স্পেশাল লাইফটাই থাকে শাড়ির লাইভ ঠিক আছে ব্লাউজ রয়েছে শাড়িটার সাথে দেখে নাও সুন্দর একটা টিল গ্রিন কালারের মধ্যে এগুলো কিন্তু সব জারি এমব্রয়ডারি ঠিক আছে এটা কিন্তু প্রিন্ট না এগুলো কিন্তু সব জারি এমব্রয়ডারি একদম অনুষ্ঠান বাড়িতে পরে যাওয়ার জন্য সুপার ডুপার পারফেক্ট এখানে একটা পারও কিন্তু আছে ব্লাউজের এখানে একদম সিম্পল ব্লাউজ কিন্তু না লাইফটা কিন্তু না আর পারবো না কালকে ছাড়া তোমরা একটু কষ্ট করে শোনো একটু কষ্ট করে বোঝো আর কি করবা আজকের জন্য আর লাইফটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও ঠিক আছে আচ্ছা এটা দেখো এটা হচ্ছে পারটা আছে এখানে এই পারটা তুমি হাতে ইউজ করতে পারো দেন হচ্ছে তোমরা ব্লাউজের গলায় ইউজ করতে পারো পিছন সাইড ইউজ করতে পারো সো মোর দ্য স্টোরি হচ্ছে শাড়িটা অনেক বেশি একদম অনুষ্ঠান বাড়ি কত রেগুলার প্রাইস কত রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এখন ষোলশো আশি টাকা ও হো হো আশি টাকা একদম সুপার ডুপার এক্সপেন্সিভ একটা সুন্দর শাড়ি আপনারা কিন্তু একদম সুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো আশি টাকায় ও মাই গড রিলি শাড়িটা এত সুন্দর এত সুন্দর একদম শাড়িটা কিন্তু সিল্ক ফ্যাব্রিকের উপরে ঠিক আছে অনেক সুন্দর একটা শাড়ি আচ্ছা অনেক সুন্দর একটা শাড়ি আপু তুমি কেমন আছো এই যে একটু জ্বর আসছে আপু যে গলা টলা বসে গেছে একটু জ্বর আসছে এই আর কি আচ্ছা এইটা হচ্ছে শাড়িটা এই শাড়িটা একটু দেখবেন আপু তনি আপু কই আপু তনি আপু হচ্ছে ইউকে ইউকে থেকে আসে নাই না এখনো আসে নাই এখনো আছে চার পাঁচ দিন তো এখনো ওখানে আছে এখনো আসে নাই আপনি কি লিখেছেন সব সময় টাকা দিলে ব্র্যান্ড প্রমোটার গ্রুপে প্রমোশন করে টাকা দিয়ে বলল নাচতে নাচব শাড়ি বেচবে এই মেয়েগুলো কি নিজেদের কোনো পার্সোনালিটি নাই কেন অনেক হেল্প করতে এখানে আসলো কেন হেল্প করতে এখানে আসলো কেন ওর কি টাকার এতই অভাব অন্য কেউ কি কি এই মেয়েটাকে কাজ কাজে নেয় না অন্য কেউ কি এই মেয়েটাকে কাজে নেয় না আচ্ছা আপনার কি আমার জন্য দুঃখ হচ্ছে আমি আপনার কথাটা আমি আপনার কথাটা আসলে খুব ভালো করে বুঝতে নাই। প্রথমত আমি হচ্ছে একজন ব্র্যান্ড প্রমোটার বা হচ্ছে একজন ইনফ্লুয়েসার ইনফ্লুয়েসার বলবো না ইনফ্লুয়েসিয়াল এখনো মনে হয় না আমি কিছু করতে পেরেছি আমি একজন ব্র্যান্ড প্রমোটার আমি ব্র্যান্ড প্রমোশন করি আর আমাদের বাংলাদেশে বেশ কিছু ভালো ভালো গ্রুপ আছে যেগুলো হচ্ছে পাবলিক গ্রুপ যেখানে সোশ্যাল মিডিয়াতে যারা ব্র্যান্ড ওনাররা আছে যারা ব্র্যান্ড প্রমোটাররা আছে তারা একই জায়গায় একটা রিইউনিয়ন হয় বা একটা সমাগম হয় বলতে পারেন তো আমি সেই এক্সক্লুসিভ বলেন বা হচ্ছে স্পেসিফিক গ্রুপটার মডারেটর হিসেবে আছি তো আমি ওখানে পোস্ট করি আমি ওখানে অ্যাক্টিভ থাকি দ্যাটস নট ইউর প্রবলেম হানি এটার মানে কিন্তু এটা না যে অন্য কেউ কে পাচ্ছে কিনা বা আর কেউ কে পাচ্ছে কিনা এগুলো কিন্তু বিষয়টা সেরকম না আই হোপ আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন আমার বলা অনেক ব্যাথা তো তাই আপনাকে এত বুঝাইতে পারলাম না সো সরি আপনি অন্য আর একটু সুস্থ হওয়ার পরে অন্য একটা লাইভ বলবেন আই উইল রিপ্লাই মোর দরনাইজিং ওকে সো এটার প্রাইস হচ্ছে ষোলোশো আশি টাকা রাইট ষোলোশো আশি টাকা হচ্ছে এটার প্রাইস এটার ডিজাইনটা এত সুন্দর এটার ডিজাইনটা অনেক অনেক সুন্দর এটা ডিজাইনটা খুব ভালো লাগছে এটা খুব সুন্দর এটা দেখো এটা অনেক সুন্দর তোমার নাম কি আপু আমার নাম রোজা এটা হচ্ছে শাড়িটা এবার চলে চলে সি সি গ্রিন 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 কালারে যারা কালার পছন্দ করো তাদের জন্য এটা তুমি কি বিবাহিত হ্যাঁ আপু আমি বিবাহিত আমি ম্যারিড আচ্ছা এটা একটু দেখাই তোমাদের তোমাদেরকে বা মাসাল্লাহ শাড়িটা অনেক সুন্দর সুন্দর বুঝিয়ে কথা বলেছেন আপু আপু আমি নর্মালি এভাবে কথা বলি আমি নর্মালি এভাবেই কথা বলি সবার সাথে এইভাবে কথা বলি আচ্ছা এটা একটু দেখাই এটার এটার পার্টটা একটু দেখবেন একটু জরি এমব্রয়ডারি করা এই পার্টটা একটু দেখবেন এই পার্টটা অনেক সুন্দর ঠিক আছে আপু তুমি অনেক ভালো করো ভালো করো তারপরেও আমি মনে কি তারপরেও তনি মানেই তনি হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা আমি তো আপনাদেরকে সবসময় এটাই বলি কম্পারিজমে কেন যাবেন এখানে বিষয়টা কম্পারিজমে একদমই না আপনি জানেন উনি কত ভালো কাজ করে উনি কত অভিজ্ঞ দক্ষ একজন মানুষ ওনার আন্ডারে কত মানুষ কাজ করে উনি কত বড় একটা কোম্পানি সামলায় আপনি কেন ওনার ওনার সাথে আমাকে কম্পেয়ার করবেন আমি ওনার ছোট বোন উনি ইউকেতে গেছেন কাজে গেছেন উনি আমাকে বলেছেন তুই একটু লাইফটা করো আমি জাস্ট এই জন্যই ব্যাপারটা তাই আমি ওনার সাথে কম্পিটিশনে নামিনি উনি আমার বড় বোন আমি ওনাকে রেসপেক্ট করি আচ্ছা এটা হচ্ছে শাড়িটা শাড়ির আঁচলটা একটু দেখে নেবেন শাড়ির আঁচলটা অপূর্ব সুন্দর যতগুলো শাড়ি দেখালাম এই শাড়িটার আঁচলটা সব থেকে সুন্দর এই শাড়িটার আঁচলটা সব থেকে সুন্দর একদম অনুষ্ঠান বাড়ির শাড়ি ঠিক আছে যাদের একটু রিজনেবল প্রাইস মধ্যে বিয়ে সেরে ফেলতে চাও এই শাড়িটা নিয়ে বিয়ে করে ফেলতে পারো ঠিক আছে এই শাড়িটা নিয়ে বিয়ে করে ফেলতে পারো যারা অল্পের মধ্যে ছেড়ে ফেলতে চাও তারা এটার মধ্যে দিয়ে সেরে দিতে পারো তাই না দেখি তো অনেক সুন্দর এটা অনেক সুন্দর এটার প্রাইস মাত্র ষোলশো আশি টাকা ভাবা যায় এটার প্রাইস নাকি মাত্র ষোলশো আশি টাকা ও মাই গড ষোলশো আশি টাকা কথাগুলো খুব সুন্দর বচনভঙ্গিও ভালো থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ আপু আপনার কমেন্ট পড়েছি আপু তনি আপুর কথা আমার খুব ভালো লাগে হ্যাঁ ডেফিনেটি আর ওনার কথাই তো সব থেকে মজার আমি তো তার লাইভ দেখি শুধুমাত্র দুইটা কারণে একটা একটি নতুন কিছু সালেকশান বেরোলো এটা দেখার কারণে আর একটা দেখি বিকজ আমার তার প্রত্যেকটা লাইভ ইন্টারেস্টিং লাগে প্রত্যেকটা লাইভ আমি বললাম না আমি তার সাড়ে চারটা পাঁচটার ডিমো সাড়ে চারটে পাঁচটার সময় লক্ষণ তুই লাইভ করে আমি তখনও বসে বসে ওনার লাইভ দেখি ঠিক আছে আমি ওনার লাইভ এত পছন্দ করি তো ব্যাপারটা হচ্ছে এরকম মানে উনি জিনিসটাকে এস্টাব্লিশ করেছে যে লাইনটা আসলে একটা এরকম ব্যাপার না যে এই টাইমেই করতে হবে এইভাবেই করতে হবে জিনিসটা এরকম না আপনি চাইলে সুন্দর করে ভালো জিনিস যেকোনো সময় প্রেজেন্ট করতে পারেন ঠিক আছে তো এই ব্যাপারগুলো আসলে নাইস আমার কাছে ভালো লাগে আচ্ছা এইটা একটু দেখে নেবেন এটা কি সুন্দর পুরোটা ব্লাউজ পিস পাচ্ছেন এখানে এই পার্টটা কিন্তু অনেক নাইস ঠিক আছে পার্টটা কিন্তু অনেক নাইস আর এটা আপনারা ইউজ করতে পারবেন গলায় ইউজ করতে পারবেন হাতে পিঠে ইউজ করতে পারবেন পিঠে ব্যাক সাইডে আর কি আচ্ছা এটার আচরণটা একটু দেখে নেবেন আচরণটা কি অপূর্ব সুন্দর তবে সত্যি কথা বলতে গ্রিনটা বেস্ট যে নিবেন গ্রিনটা এরপরে ভাইয়ার হাতে যেটা ধরে আছে এটা আরো সুন্দর অনেক অনেক সুন্দর এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা ষোলোশো টাকা এটার প্রাইস ঠিক আছে মাত্র ষোলোশো আশি টাকা এটার প্রাইস শাড়িটা কিন্তু অনেক সুন্দর এটা আমার কি সেম প্রাইস আচ্ছা এই শাড়িটা একটু দেখেন এই শাড়িটা আমাকে পড়তে দিলেন না কেন ও আচ্ছা এই শাড়িটা এই শাড়িটা এতো সুন্দর মানে এটা যদি মানে অনলাইন না হয়তো আমি এখন শাড়িটা পরতে পারতাম

মাশালোলা অনেক জোস একটা শাড়ি অনেক জোস এটা পরে আমি লিটারালি পুরো বউ সাজতে পারবো আমি এই শাড়িটা পরে বউ সাজতে পারবো এই শাড়িটা একটু দেখেন এটার কাজটা একটু দেখেন এটা এত সুন্দর একটা শাড়ি এত সুন্দর একটা পার এই শাড়িটার ও মাই গড এই শাড়িটা পরে লিটারালি আমি যে কোনো অনুষ্ঠানে যেতে পারবো যে কোনো জায়গায় যেতে পারবো জাস্ট একটু দেখেন কি অসাধারণ সুন্দর এটার প্রাইস নাকি মাত্র ষোলশো আশি টাকা আফটার সুপার জুপার ডিসকাউন্ট আফটার সুপার জুপার ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে এখন ষোলশ আশি টাকা ঠিক আছে ষোলশ আশি টাকা আর এটা হচ্ছে ব্লাউজের পিসটা ব্লাউজার পিসেও কিন্তু পার আছে ঠিক আছে ব্লাউজের কিন্তু পার আছে আর প্রাইস হচ্ছে ষোলশো পঞ্চাশ টাকা এই শাড়িটা ষোলশো আশি টাকা সরি ষোলোশো আশি টাকা এটা কিন্তু অনেক বেশি সুন্দর এই শাড়িটা আচ্ছা আমি উইথড্র করলাম আগেকার থেকে এটা বেশি সুন্দর ঠিক আছে এটা বেশি সুন্দর ও মাই গড ছবি তুলে ফেলেন তো অনেক সুন্দর শাড়িটা ওয়াও ওয়াও এই শাড়িটা অনেক সুন্দর আচ্ছা এবার চলে যাই একটা পার্পলিশ সর্ট অফ কালারে একদম নতুন বৌদের জন্য শাড়িটা বিয়ের পর পরেই বিয়ের পর পরেই আপনি একদম প্রথম যেদিন বাসার মধ্যে ঘুরে ফিরে বেড়াবেন শ্বশুর বাড়িতে এই শাড়িটা পরে ঘুরে বেড়াবেন ঠিক আছে এই শাড়িটা পরে ঘুরে বেড়াবেন আর কিছু লাগবে না এই শাড়িটা এতই সুন্দর সিল্কের মধ্যে শাড়িটা এত সুন্দর করে করা মাই গড ও মাই গড এটা অনেক সুন্দর এটার কি ব্লু কালার আছে কোনটা রাখব

কিছু ব্ল্যাক কিছু দেখাও ব্ল্যাক তো আমি পরে আছি ব্ল্যাক আমি যেটা পরে আছি এটা হবে আর যে শাড়িগুলো আমি দেখাচ্ছি সেগুলোর এই কয়টাই কালার আছে যেটা এই কয়টাই কালার আছে আচ্ছা শাড়িটা একটু দেখে নিবে একটা ছবি তুলে ফেলবেন সবাই ঠিক আছে এবার চলে যাই আমার সব থেকে পছন্দের একটা কালারে কেউ যদি আমাকে ডে টু ডে বেজে পড়তে বলে এই কালারটা দিতে বলে আমি এটা অনায়াসে চুজ করব প্রথমত শাড়ির সাথে এটার কম্বিনেশনটা একটা মারাত্মক কম্বিনেশন লাগছে একটা ক্লাসি কম্বিনেশন লাগছে আর দ্বিতীয়ত এই যে ডিজাইনটা একদম কপার কালার দিয়ে ডিজাইন করে এটা কিন্তু গোল্ডেন কালার না ঠিক আছে একদম কপার টাইপের কালার কপার টাইপের কালার দিয়ে সুন্দর করে ডিজাইন করা হচ্ছে এটা পুরা শাড়ির মধ্যে তোমরা পুরো মানে ফেব্রিকটা ইস লাইক এমব্রয়ডার ফেব্রিক এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ঠিক আছে এটার প্রাইস হচ্ছে এটা আচ্ছা আমি ওকে আর এটার প্রাইস ও আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে এই যে এটার প্রাইস এটার প্রাইস ও আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে যেটা তোমাদেরকে দেখালাম এটার প্রাইস ও আঠারোশো পঞ্চাশ টাকা আর আমি যেটা হাতে ধরে আছি এটার প্রাইস ও আঠারোশো পঞ্চাশ টাকা ঠিক আছে সবুজ শাড়িটা কি হালকা হবে নাকি ভারী আপু একদম হালকা ট্রাস্টমি একদম হালকা কুচিটা লিটলি পরে থাকবে আচলটা পরে থাকবে একদম হালকা শাড়ি খুবই সফট শাড়ি একদম ফুলে থাকার মতো না মানে এই শাড়িটা যদি আমাকে পড়তে দিত তাহলে আমি মানে ওভাবে পরে আপনাদেরকে বুঝিতে পারতাম একদম পার্ট হয়ে বসে পার্ট হয়ে থাকবে এটা যে কুচিটা একদম পার্ট হয়ে থাকবে এত সুন্দর সফট একটা শাড়ি অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন ট্রাস্ট মি অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন শাড়িটা নিয়ে নেন এই শাড়িটা নিয়ে নেন যারা যারা নিতে চান শাড়িগুলো নিয়ে নেন অনেক রিজনেবল পাচ্ছেন শাড়িগুলো খুব সুন্দর জাস্ট কুচিটা দেখে আপনারা বুঝতে পারবেন কুচিটা কত সুন্দর পরে আছে কুচিটা কিন্তু ফুলে নেই ঠিক আছে ফোলা শাড়ি কিন্তু কখনো ভালো লাগে না শাড়ি আপনি শুকনা হন মোটা হন যাই হন না কেন শাড়ির কুচি যদি ফুলে থাকে তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগে না এই শাড়িগুলোর কুচিগুলো দেখবেন কত সুন্দর সফট হয়ে পড়ে থাকে এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ঠিক আছে আঠারোশো পঞ্চাশ টাকা হচ্ছে শাড়িটার প্রাইস নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন এবং অবশ্যই অবশ্যই করে দেখে নিবেন কারণ অনেক ফেক পেজেস আছে ব্লু ভেরিফাইড করা যে পেজটা এটাই হচ্ছে সানবিস বাই তোনের অফিসিয়াল পেজ আমার পরিবারে আসার দাওয়াত রইলো ইনশাল্লাহ ওয়াই নট স্কিন কেয়ার অ্যান্ড কসমেটিক্স ইনশাল্লাহ আচ্ছা এই শাড়িটা একটু দেখাই এই শাড়িটা হচ্ছে সাদার মধ্যে কি ফ্যাব্রিক এটা আমাকে একটু বলেন তো আমি ভুল ইনফরমেশন দিতে চাই না নোয়াখালী নোয়াখালীতে যাবে কিনা না আপু তো বাংলাদেশে নেই ধন্যবাদ আপু সুন্দর করে বলার জন্য

ঠিক আছে শাড়িটা খুব সফট খুব সুন্দর আর শাড়িটার মধ্যে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন রানী ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন শাড়িটার প্রাইস কত ভাইয়া এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিকের শাড়ি পেয়ে যাচ্ছেন এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আপু আপনাকে শাড়িতে সুন্দর লাগছে থ্যাংক ইউ ভেরি মাচ হিমা আপু থ্যাংক ইউ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় শাড়িটার প্রাইস এই শাড়িটার মধ্যে আপনারা কয়েকটা কালারের কম্বিনেশন পেয়ে যাবেন পার্টটা দেখতে পাচ্ছেন ব্লাউজের পার্টটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা চাইলে স্লিভের পোশাকটা করতে পারবেন এখান থেকে অ্যান্ড দেন আপনারা গলায় লাগাতে পারবেন পুরো মানে পুরো জিনিসটাই খুব সুন্দর আপু পাগস বাজার থেকে তোমার লাইফ দেখছি থ্যাংক ইউ সো মাচ শান্তা আপু থ্যাংক ইউ এটা একটু দেখবেন এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ যে শাড়িটা আমি হাতে ধরে আছি সুন্দর একটা সাদা শাড়ি কালারফুল একটা শাড়ি ঠিক আছে কালারফুল একটা শাড়ি সোভার কালারফুল একটা শাড়ি খুব স্নিগ্ধ একটা কালার প্লাস হচ্ছে ভীষণ সোভার দেখবেন অনেক জায়গায় আছে সাদার সাথে কালারফুল অনেক কালারফুল থাকে বা অনেক চোখে লাগার মতো থাকে বাট খুব সোভার নাইস একটা শাড়ি খুব ক্লাসি একটা শাড়ি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা সিল্কের মধ্যে থাকছে খাদ্য কটন সিল্কের মধ্যে থাকছে ঠিক আছে খাদ্য কটন সিল্কের মধ্যে ফ্যাব্রিকটা থাকছে

ঠিক আছে আপু কেমন আছো এই তো সোনা গলাটা বসে গেছে একটু জ্বর জ্বর লাগতেছে সকাল থেকে একটু জ্বর জ্বর লাগতেছে বাট এমনি মোটামুটি চলতেছে খারাপ না একবার জ্বর জ্বর লাগতেছে কাল সকালবেলা অনেক ছিল

আমার লিটারেলি আমার শরীর সঙ্গই দিচ্ছিল না যে আমি একটু মুভ করি বলে বুঝে যেতে পারবো না বাবা আজকে এত শরীরটা খারাপ লাগতেছে আচ্ছা এটা হলো ঠিক আছে এই ব্ল্যাক একটা থাকবে সেই সেম এর মধ্যে এখানে দেখো জারি এলিমেন্টস করা আছে জারি সুতার কাজ করা আছে ঠিক আছে এটা অনেক সুন্দর জুয়েলারি কোথা থেকে নিলে তনিয়াপুর একটা খাজানা আছে খাজানা থেকে নিয়েছি আচ্ছা এটা দেখো এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে ঠিক আছে শাড়িটা পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা একটা স্ক্রিনশট নিয়ে নাও নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এক্ষুনি অর্ডার করে ফেলো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা অর্ডার করে ফেলতে পারবে দুই থেকে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে আপনাদের কাছে ডেলিভারি থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন কালকে আবার দেখা হবে দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই জ্বর নিয়ে আসলে বেরোইতে অনেক কষ্ট হয় লাইভ করতে যতটুকু না কষ্ট হয় রোদে আসতে অনেক বেশি কষ্ট হয় ঠিক আছে মানে খুবই একটা প্যারা তো সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং সবাই ভালো থাকবে এটা হচ্ছে না বিদায় নেওয়ার পরে আমাকে যাইতে দিলে না যে এখন হবে